আপনি কি জানেন কাঁচা রসুন খাওয়ার সাথে সাথে আপনার শরীরের ভেতরে ধীরে ধীরে এমন শক্তি ছড়িয়ে যাচ্ছে যা বদলে দিতে পারে শরীরের প্রতিটি কোষ? রসুন প্রাকৃতিক ডিটক্স, হজমের ভারসাম্য ঠিক রাখছে, দূষিত রক্ত পরিষ্কার হচ্ছে, খারাপ কোলেস্টেরল কমছে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হচ্ছে, ডিটক্স প্রক্রিয়া সক্রিয় হচ্ছে, হজম শক্তি বৃদ্ধি পাচ্ছে, সারা শরীর জুড়ে শক্তি প্রবাহিত হচ্ছে, শান্তি, ভারসাম্য, পরিষ্কার প্রাণশক্তি পুনরায় জীবন্ত হচ্ছে, ভেতরের শক্তি ঘুম থেকে জেগেছে। কিন্তু মনে রেখো, ভারসাম্যই চাবিকাঠি। যদি বেশি খেয়ে ফেলেন, শরীরের ভিতর উত্তাপ ও জ্বালা ছড়িয়ে পড়বে। প্রতিটি কোষ সতর্ক করছে, সাবধানে। রসুন প্রাকৃতিক ডিটক্স, শক্তির প্রবাহ, দূষিত রক্ত পরিষ্কার, কোলেস্টেরল কমানো, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, হজম শক্তি উন্নত করছে। ভেতরে তাজা শ্বাস, পরিষ্কার প্রাণশক্তি, আরোগ্য লাভ করে রসুনের কারণে। এটাই তোমার প্রাকৃতিক সুপার পাওয়ার। আপনি কি জানেন কাঁচা রসুন খাওয়ার সাথে সাথে আপনার শরীরের ভেতরে ধীরে ধীরে এমন শক্তি ছড়িয়ে যাচ্ছে যা বদলে দিতে পারে শরীরের প্রতিটি কোষ? রসুন প্রাকৃতিক ডিটক্স, হজমের ভারসাম্য ঠিক রাখছে, দূষিত রক্ত পরিষ্কার হচ্ছে, খারাপ কোলেস্টেরল কমছে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হচ্ছে, ডিটক্স প্রক্রিয়া সক্রিয় হচ্ছে, হজম শক্তি বৃদ্ধি পাচ্ছে, সারা শরীর জুড়ে শক্তি প্রবাহিত হচ্ছে, শান্তি, ভারসাম্য, পরিষ্কার প্রাণশক্তি পুনরায় জীবন্ত হচ্ছে। ভেতরের শক্তি ঘুম থেকে জেগেছে। কিন্তু মনে রেখো, ভারসাম্যই চাবিকাঠি। যদি বেশি খেয়ে ফেলেন, শরীরের ভিতর উত্তাপ ও জ্বালা ছড়িয়ে পড়বে। প্রতিটি কোষ সতর্ক করছে, সাবধানে। রসুন প্রাকৃতিক ডিটক্স, শক্তির প্রবাহ, দূষিত রক্ত পরিষ্কার, কোলেস্টেরল কমানো, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, হজম শক্তি উন্নত করছে। ভেতরে তাজা শ্বাস, পরিষ্কার প্রাণশক্তি, আরোগ্য লাভ করে রসুনের কারণে। এটাই তোমার প্রাকৃতিক সুপার পাওয়ার।